আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসে রোজা রাখার পর শাওয়াল মাসের 6টি রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দিনী ভাইয়েরা, যে যেখান থেকে শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে দুনিয়াতে পাঠিয়েছি, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করিয়াছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। তাহলে আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করা। সেই ইবাদত বন্দিগির ধরন ভিন্ন হতে পারে, যেমন নামাজ, এটাও আল্লাহ তাআলার ইবাদত, রোজা রাখা, এটাও আল্লাহ তাআলার ইবাদত, হজ করা, এটাও আল্লাহ তাআলার ইবাদত। মোট কথা হলো, ইবাদত আল্লাহ তাআলার জন্যই হতে হবে, একমাত্র আল্লাহর জন্যই, আল্লাহর খুশি করার জন্যই আল্লাহর ইবাদত হতে হবে, যদিও ইবাদত ভিন্ন ভিন্ন হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজান দান করেছিলেন, এক মাস আমরা রোজা রাখিয়াছি।
আল্লাহ রব্বুল আলামিন এই মাসে রোজা আমাদেরকে কি জন্য দিয়েছেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, তোমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য, ইবাদতের প্রশিক্ষণ দেওয়ার জন্য তোমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছেন। তো সেই রমজান মাসের মাধ্যমে আমরা ইবাদত শিখেছি, ইবাদতের প্রশিক্ষণ দিয়েছি যে বাকি মাসগুলো আমরা যাতে করে সুন্দরভাবে কাটাইতে পারি ইবাদত বন্দিগির মাধ্যমে। অনেকে দেখা যায় রমজানে রোজা রেখেছে, রমজানের পরে আর কোনো রোজা, নফল রোজা সে রাখে না। অনেকে রমজান মাসে নামাজ পড়েছে, দেখা যায় রমজান শেষ, সে ব্যক্তি আর নামাজ পড়তে মসজিদে আসে না। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, "ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।" তোমরা তোমার প্রভুর ইবাদত বন্দেগী করো তোমাদের মৃত্যু আসা পর্যন্ত। তাহলে এই আয়াতের দ্বারা বোঝা যায়, শুধু রমজান মাস ইবাদত করলেই হবে না, রমজানের পরেও ইবাদত করতে হবে, বাকি 11টি মাসেও আল্লাহর ইবাদত বন্দিগি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছেন, রমজানের 30টি রোজা রাখা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। কোনো ব্যক্তি যদি রমজান মাসের রোজাগুলো রাখে, রমজানের রোজা রাখার পরে কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় সারা বছর রোজা রাখলে, নফল রোজা রাখলে যে সওয়াব হতো, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, "মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি।" আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসে রোজা রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।